আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো ভালোই আছি। আর আজকের ওয়েদার এত সুন্দর, ভালো না থাকার কোনো কারণ নাই। তো বেলকনি থেকেই হচ্ছে ভিডিওটা শুরু করছে আপনাদের ভাইয়া, কারণ হচ্ছে আজকের ওয়েদার, মানে এই জন্যই হচ্ছে বেলকনিতে আসা। এখন কিন্তু একদম ভর দুপুর 1:30 বাজে, অথচ কোনো রোদ নাই, কোনো বৃষ্টি নাই, বাতাস আছে, হালকা হালকা বাতাস, মৃদু মৃদু বাতাস গায়ে লাগতেছে।
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল।
আর আমরাও হচ্ছে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বারান্দায় আসছি, যার জন্য অনেক বেশি ভালো লাগতেছে। তো এই মুহূর্তটা হচ্ছে শেয়ার করার জন্যই ক্যামেরার সামনে আসা।
আর
আল্লাহ ধন্যবাদ, এটি বড় হইছে।
ধন্যবাদ, বড় হয়েছে, পেটের ভিতরে ক্ষুধা লাগছে। চা আর বিস্কুট খায় তো পেট ভরে না, পেট রিজার্ভ দেওয়া যায় কিন্তু পেটে তো আর ভরা যায় না।
ওটাই দেওয়া হয়েছে।
না, কি দেওয়া হয়েছে? তুমি এখন বোনা খিচুড়ি রানবা, ইলিশ মাছ ভাজা, ভর্তা, বিশেষ করে যদি আলু ভর্তা হয়। আজকে দুদিন যাবত মানে আপনাদের আপু তো ওনাদের বাসা থেকে বেড়ায় আসলো দুদিন। আসার পরে এই যে আমার আলু ভর্তা গরম করে আলু ভর্তা দিয়ে পরোটা এই যে খাওয়াইতেছে, তারপরে না মনটা কেমন জানি ভরতাছে না। বিষয় হলো কি, আমরা ওই আলু খায়া খায়া অভ্যস্ত, যেরকম তরকারিতে আলু, ভর্তায় আলু। তো আপনাদের আপুরে এই বাসায় মানে এই সংসারে আসার পরের থেকে আলু খাওয়াটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
আলু খাই না, ধরেন 2 কেজি 3 কেজি আলু আনলে পুরা মাস কাবার হয়ে যায়, তাও আলু খাইকা যায়।
হ্যাঁ, আবার দেখা গেছে কিছু কিছু আলু মনে করেন যে পয়সাও জায়গা ফালায়ও দিতে হয়, গাছ উঠা যায়।
আবার গাছ উঠতে যায়,
আবার কিছু আলু তো ওই যে
কিন্তু এবারের আলু শেষ হয়ে যাবো মাস শেষ হওয়ার আগে। এটা অল্প কটা আলু আছে,
<laughs> আর ওই যে ইয়ের ভিতরে যে বক্সে আনছো, যাক তাহলে বক্সে আর সবকিছু খুলে টুলে দেখছো ঠিকঠাক আছে কিনা?
ওরই তাই না লাইছি। হ্যাঁ, সব খুইলা দেখি নাই।
আমার কাছে টাকা পয়সা নাই ভাই, আমি এই মাসে কোনো বাজার সদাই করতে পারুম না।
কালকে কালকে আদা আনছি, রসুন দি বাইর করে খিচুড়ি বহাই দিয়ে ওটি কুটু কুটু করে কাটলাম ব্লেন্ড করার লিগা।
মানে নিজেদের সংসারে অনেক বিলাসিতা করছি, নিজেরা ঘুরছি গাড়ছি, যা মন চাইছে খাইছি। এখন সেটা না, এখন হলো কিপটামি কইরা যা করা যায়, কারণ ঢাকা শহরে আর কয়দিন থাকবো আমরা ভাড়া। তো ওই ক্ষেত্রেই দেখা গেছে জামাই বউ মিলে একটু কিপটামি করতেছি। এই জন্যই বললাম যে এই মাসে বললাম বাজার সদাই করতে পারবো না, বরঞ্চ দেখা গেছে 5 লিটার তেল লাগে আমাদের পুরা মাস।
যখন যেমন আয় হয় তখন ওইরকম ভাবে ব্যয় করাটাই হচ্ছে গিয়া উত্তম, মানে দৈনন্দিন জীবন চালানোর ক্ষেত্রে মানে এইটাই প্রযোজ্য।
উত্তম বা কর্তব্য বা যেটাই বলেন।
আপনার অনেক বেশি আইছে তার মানে আপনি সব খাইয়া উড়াই লেবেন এরকম না, কিছু রাইখাই খাওয়া উচিত। আবার যখন আপনার একদমই থাকবে না তখন যাতে ওই যে যে রাইখা খাইছেন ওইখান থেকে মিলাইয়া একদম মানে সবসময় একরকম ভাবে চলা যায়, এটা হচ্ছে যে মানে বিষয়।
কারণ গতকালকে আমি বলি, গতকালকে আমার আব্বু আসলো রাত্রে। তো রাত্রে আসার পরে আব্বুর সাথে আপনাদের আব্বুর কথা হইতেছে, ঢাকা শহরে আর কয়দিন থাকবো। পরে আমি কইলাম ওই যে যে কয়দিন গ্যাস থাকবো।
কয় হ, গ্যাস থাকতে থাকতে আমরা ঢাকা শহর ছেড়ে যেতে পারো। এই ছিল বিষয়। তো আপনাদের দোয়ার ভালোবাসা যদি থাকে,
মানে আমার হচ্ছে মানে যে বাসায় গ্যাস নাই বা যে বাসায় গ্যাস থাকে না, ওই বাসাগুলো আমার একদম পছন্দই না। মানে আমার
মানে এক হাতে রাখতে রাখতে হাত হয়ে গেছে ব্যথা, এই কারণে একটু।
দাও আকাশ দাও।
না ঠিক আছে, এখন ঠিক আছে।
তা আমার হচ্ছে গিয়া ভালো লাগে না যে বাসায় গ্যাস নাই, আমার ওই বাসায় থাকাটাই পছন্দ নাই। তো এখন হইলো আপনাদের ভাইয়া বলতেছে যে একটা সময় আসবে যখন এই কামরাঙ্গীরচরেও গ্যাস থাকবে না, তখন সবাই এলপি গ্যাস ব্যবহার করবে।
না থাকবে না এটা।
তো আমি বললাম তখন আর আমরা ঢাকা শহর থাকবো না, কারণ ঢাকা শহরে থাকলেই তো গ্যাসের প্রয়োজন আছে। গ্রামে গেলেও তো গ্যাসের প্রয়োজন নাই বাবা, গ্রামে গেলে ওই যে মাটির চুলাই যথেষ্ট। মাটির চুলার
তো আমি হলো কি বললাম আপনাকে, আপনাদের আপুরে, যে গ্যাস যেমন তেমন, এখন তো যুগ যেহেতু আপডেট হয়েছে, কুকার সেট আছে, রাইস কুকার আছে, মানে ইলেকট্রিক যে ডিভাইসগুলো বার করছে চায়না, ওগুলো দিয়ে রান্না বান্না করবা। আমি প্রয়োজনে লার্কি চুলায় রান্না করে তোমার খাওয়াবো, কিন্তু আমি ওগুলো ইউজ করব না। তাই যুগ আপডেট হলে কি হয়েছে, আপনাদের আপুরে আপডেট করতে পারলাম না, কারণ আমি হলো ডিভাইসের প্রতি এতটা শৌখিন ছোটবেলা থেকে।
পারবা না। আসক্ত, মানে আসক্ত, শৌখিন ব্যাপারটা ওইরকম না। শৌখিনতা কারে বলে?
ধরেন যে মানুষদের একটা নেশা থাকে না, আমার নেশাটা এরকমই যে আগে ফোন চেঞ্জ করতাম ঘন ঘন, এখন সেটা হয় না।
শৌখিনতা
এটা একটা প্লাস হয়েছে। যেরকম আমার হাতের ফোন এক মাসের বেশি হইতো না, আমার যত ফ্রেন্ড সার্কেল আছে বেশিরভাগ আমার হাতের ফোনগুলোই তারা ইউজ করতো, দেখতো। তো এখন আর সেটা হয় না। কেন হয় না? ওই যে মানুষের টাকার যে একটা মর্মতা, ওইটা বুঝতে পারছি যে যা কিছু করো টাকা সেভ করো, আর ফোন তো একই, ঠিক আছে, খালি ওই ক্যামেরার মডেলটা চেঞ্জ হয় আর ফোনের ডিজাইনটা একটু চেঞ্জ হয়, ভিতরের প্রোগ্রামগুলো আমি একই। আমি এই পর্যন্ত যে কটা ফোন কিনছি একই সিস্টেমে চালাই, ঠিক আছে, এমন তো না যে এটা একটু আলাদা চালাইছি এটা আলাদা। তো এই ছিল বিষয়। তো আমি এত কিছু ঘরে এনে রাখছি, যেরকম কারেন্ট গেলে ওয়াইফাই আনলিমিটেড চলবে, তারপর এই যে আমার ফোনটা চার্জ ছিল না, আমি কি করলাম, আমার ঘরে যে সোলার লাইটটা আছে যেটা আমি বাইরের থেকে আসার সময় নিয়ে আসছিলাম, ওটাতে ফোনটা চার্জ দিলাম। তো এরকম বিষয়গুলো থাকে। তারপরে যে দেখেন রাইস কুকার, তারপরে এইটি মানে ইলেকট্রিকের অনেক ডিভাইস, যেরকম ফোন গরম হয়ে গেলে।
আমার মার বাসায় থাকতো, মার বাসাও প্রেসার কুকার ছিল, এই ছিল, কিন্তু এই প্রেসার কুকারে রান্নলে আমি খাইতে পারতাম না।
আর আমি যখন নারায়ণগঞ্জে গেলাম,
যদি কোনোদিন তাড়াহুড়ার জন্য আমার মা প্রেসার কুকারে রান্না করে গরুর মাংস, ওই গরুর মাংস আমি খেতে পারি না।
মানে প্রেসার কুকারে রান্না করলে গরুর মাংসটা অনেক সফট হয়ে যায়।
তাড়াতাড়ি রান্না হয় এক, এলপি গ্যাসে রান্না করলে তো এমনি মানুষ একটু গ্যাস সাশ্রয় করার চিন্তা করে। তা আব্বা মারা যাওয়ার পরে তো ওই বাসায় এক বছর পর্যন্ত এলপি গ্যাসে রান্না হয়েছে।
না, এলপি গ্যাসের সিস্টেম হইলো, আমি বলি তোমাকে, হয়তো বা তোমরা জানো বা না জানো আমি জানি না, আমি যতটুকু জানি সকালবেলা দেখা গেছে যে রান্নাটা করবা দুই বেলা গরম করে খাইবা। এলপি গ্যাসের সিস্টেম হইলো এটা।
কিন্তু আমাদের বাসায় তো আর ওই সিস্টেমটা নাই, বুঝো নাই?
না বাবা, ওনাদের বাসায়
আমগো বাসায় তো সকালের নাস্তা আলাদা খাও, দুপুরের খাবার আলাদা খাও, আবার রাইতেরটা আলাদা রাঁধতে।
এই জন্যই তো তোমাদের বাসায় হইলো মাসে দুইটা বোতল লাগে।
আমাদের এক মাসে দুইটা এলপি গ্যাসের বোতল লাগতো এক মাসে আমার মার বাসায়। তো ওইখানে হইলো আপনার মানে ওই প্রেসার কুকারে রানতো, গ্যাস গ্যাস হইলো সেভ করার জন্য মা গরুর মাংস বেশিরভাগ সময়। কিন্তু আমি কিন্তু আমি হচ্ছে ওই মাংসটা পরে খাইতাম না।
গরুর মাংসটা একটু সময় লাগে না?
পরে মা কি করতো, মানে আমাদের খাওয়ানোর জন্য, আমি আর আমার বড় ভাই তো মাংস পছন্দ করে, আর ওদের আমাদের দুজনের জন্যই মূলত মাংস রান্না করা। তো আমাদের দুজনের জন্য কি করতো, ওই যে যখন নাকি অর্ধেক হয়ে যেত গা, মানে একটু শক্ত শক্ত বাকি আছে, তখন ওই প্রেসার কুকারে বাইর করে নিত।
দেখেন বিষয়টা কেমন হইতো, আজকে শুক্রবার ধরে নেন, আজকে শুক্রবার, গতকাল রাত্রে ওই বিলাল ভাই আর হইলো আপনাদের আপু, বিলাল ভাই যায় আপনাদের আপুরা বলবো, কিরে কালকে তো শুক্রবার, মাংস টাংস আনতে বলতো নাকি, ল আমি 1000 দিলাম, ঠিক আছে, আর বাকিটা আপনাদের আপু এলা বুঝালাম, বা ধর আমি 2000 দিলাম, ঠিক আছে, তো ভাই বোন মিললাম।
না, এরকম খুব কম হয়েছে, যখন দেখতেছি যে টাকার সংকট মানে ওর কাছে নাই, ওই ক্ষেত্রেও আমারে বলতো।
না না, আমি এটা কেন বলতেছি সেটা আমি বলি আগে।
আদারওয়াইজ
এটা এই জন্য হয়, তার আর তার ভাইয়ের শুক্রবার গরুর মাংস ছাড়া আর কোনো উপায় নাই। মানে এটা আমাদেরও সপ্তাহে একদিন গরুর মাংস বা একটু ভালো মন্দ, এটা না হলে ওই ফিল হয় না।
তাকে আবার গরুর মাংসের প্রতি নেশা নাই, তাদের হচ্ছে বিরিয়ানির প্রতি নেশা। মানে আলা গরু দেওয়া হোক মুরগি দেওয়া হোক, শুক্রবার এলে একটু বিরিয়ানি রেঁধে খাওয়াইও।
ওই মানে এদের বাসা হইলো গরুর মাংসের হইলে মনে হয় যে না আজকে শুক্রবার, আর আমাদের বাসা হলো বিরিয়ানি, মোরগ পোলাও এগুলা রান্না হইলে মনে হয় যে না আজ জুম্মার দিন, ঠিক আছে।
এরকম। আজকে শুক্রবার।
সকালবেলা ঘুম থেকে উঠলে দেখা গেছে আম্মু খিচুড়ি, ওই যে বা পোলাও চালের খুদ দিয়ে যেটা হয় বোয়া টাইপের, ওগুলো বানায়।
হুম।
তারপর দুপুরবেলার জন্য মোরগ পোলাও বা বিরিয়ানি, আমাদের কন্টিনিউ মোরগ পোলাও থেকে বিরিয়ানিটাই প্রাধান্য দেয় একটু বেশি।
মানে ওই মোরগ পোলাও তো আবার ভাগে ভাগে করতে হয় না, এই জন্য পছন্দ করে না, মানে একবারে মিক্স।
আমি হলো কি ওই যে মোরগ পোলাওটা খাইতে পারি না কেন, ওই যে ঝোলটা দেয় না, ওই ঝোলটা পরে নিলে না জিমাতলা আইসা পড়ে। আমাদের আবার কাচ্চি দিবেন, ঠিক আছে, তারপর বিরিয়ানি দিবেন, আমরা খাবো, ঠিক আছে। যদি খাবার পারফেক্ট হয় তাহলে 2-3 প্লেট, আর যদি যেরকম আমার শাশুড়ির মা হাতের রান্নাটা, আমি এটা তৃপ্তি করে খাই, একবারের জায়গায় দুইবার খাবো, বুঝছেন, আবার লাগে বাসায় লয়েও হবো, গরম করে পরে খাবো। তো মজার খাবারটা আপনি যদি সাথে সাথে 3-4 প্লেট খায় ফেলান তাহলে ওইটার স্বাদ রইল না। ওটা যদি আপনি ঘুরে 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 যদি খান না, ভাল লাগে।
ঘুরা ঘুরা খাইতে হবে।
আর আমিও ওইটাই করি, বুঝছেন। আমি কি করি এটা আপনাদের আপু অফ ক্যামেরায় ভালো বলতে পারবে। ওনার খালি গরম দাও আর গরম দাও।
হ্যাঁ, অশান্তি।
তো আমাদের কথা বা কথা ভালো লাগে কি না, কোনো খারাপ বলছি কি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক কথা বলে ফেললাম।
আর এই দুদিন একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, তারপর আপনাদের আপু
আমি আপনাদেরকে একটা মজার জিনিস, মানে একটা মজার কথা শেয়ার করি। মানে এদের ফ্যামিলিতে ছেলেদের হচ্ছে গিয়া লোম কম হয়, পশম দাড়িতে, তারপর হচ্ছে হাতে পায়ের পশম, এগুলো কম হয়।
হ্যাঁ।
তো এখন আমার শ্বশুরেরও কম, আমার ভাসুরেরও কম, মানে এরকম ছিল। হ্যাঁ, আমি শুনছি এরকম ছিল।
বাড়ছে না, আমার ছিলই না। আমার কিছু পিকচার আছে ফেসবুকে দেওয়া, ওই পিকচার গুলো আপনারা দেখলে নাই, শুধু মোষ ছিল আর এদিকে কয়টা ছাগলা দাড়ি ছিল।
আচ্ছা, ছিলই না। তো এখন
সবাই বলতো যে কিরে ছাগল দাড়ি।
আমার সাথে মানে বিয়ে হওয়ার পর পরই মনে হয় এগুলো সব উঠছে। এখন এমন ওটা উঠছে, একটু দেখা এই দেখেন, কানের মধ্যে উঠছে।
উঠে যাও। ও
তারপর হচ্ছে এই যে এই যে এই যে দেখেন গাল হইছে, এই যে এটা না, এই জায়গায় উঠছে পশম। এই যে মানে আপনাদের ভাইয়া কালকে না পরশুর জন্য মেশিন মারছে। হ্যাঁ, এই পর্যন্ত আয়া পড়ছে।
আমি হলো ব্লেড দিয়ে করি না তো।
মানে এখন আবার এত হওয়া হইছে কানে গলায়, মানে এই যে কোনো জায়গায় বাদ নাই। এই জায়গাটা তো মানুষের চুল থাকে না, এই জায়গাটা তো পশম থাকে। মানে এই যে হ্যাঁ, এই জায়গাটাও চুল হইতাছে।
ভালো।
আবার এই যে হাতের মধ্যেও এখন অনেক পশম হইছে, আগে এত পশম ছিল না। এই যদি এই জায়গায় পশম থাকলে অনেক সুন্দর লাগে, ছেলে হোক মেয়ে হোক সবারই ভালো লাগে।
যাক, তোমার যেটা পছন্দ ওটা তো হইতেছে। আর আমাদের দেখেন ধনিয়া পাতা, এটা বিলাতি ধনিয়া পাতার।
এই যে এখান থেকে আমি খাইছি অনেকগুলা, আবার হইছে।
এটা কিছুদিন আগে আমার ভিডিওতে দেখছিলেন আমি পাতা ছিঁড়া আপনাদের আপুরে দিছি ওই যে ভর্তা বানানোর জন্য।
আবার হইছে।
এদিকে আবার হইছে। চলো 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 চলো, আমরা হলো আপনাদের আপুকে একটু মাছ বার করে দেই।
হ্যাঁ, দেখছেন কি বলে আপনাদের আপু, মনটা চায় না জানি রান্না বান্না হোক। আচ্ছা, মাছ তো সব ছোট ছোট, একটা নিলেই তো হইব না? একটাই নিলাম। হ্যাঁ, তো ইলিশ মাছের বলে অভিযান শুরু হইতাছে,
হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে। তো এই বছর গতবার তো আনছিলাম, গতবার কত জানি 15,000 টাকার আনছিলাম না?
হুম।
এবার একটু বেশি চাইছিলাম, এবার টাকাই নাই,
এবার ঘটবেই না।
এবার ঘটবো এটা। হ্যাঁ, মানে আমরা বলছিলাম যে এবার অভিযান চললে ওই একটু ই নিয়ে আসবো, গতবার থেকে এবার একটু বেশি নিয়ে আসবো। এখন দেখেন এবার ঘটবই না, মানে টাকা পয়সার এমন দিক দিয়ে ক্রাইসিসে পড়ে গেছি। না না, এই যে যাক, আল্লাহ পাক রিজিক কার কোন জায়গায় লেখা রাখছে তা জানি না, কি বলো? যদি কিসমতে যদি থাকে তাহলে অবশ্যই দেখতে পারবেন আপনারা।
হুম। এই ক্রাইসিসের মধ্যে কেনা হয়ে যাবে।
আর যদি কিসমতে না থাকে তাহলে আমি যতই খাবলা খাবলি করি না কেন কোনো লাভ নাই চান্দু।
হুম।
তো আপনাদের আপু ওই জায়গায় টুকিটাকি একটু গোছগাছ করুক, তারপর দেখা হচ্ছে আপনাদেরকে একদম রান্না থেকে। তো দেখেন আপনাদের আপু আদা রসুন নিয়ে বসলো ব্লেন্ড করার জন্য মনে হয়। আর এইখানে আমাদের খিচুড়ি, বাট বোনা খিচুড়িও বলতে পারেন, মানে আমরা সবসময় বোনা খিচুড়ি বলি, আর আমার শ্বশুর বাড়িতে বলে হলো খিচুড়ি। আর এখানে হলো ইলিশ মাছ কাইটা ই দিয়া ভিজায় নিছে, রসুন দিয়া কি কয় মরিচের ফাঁকি টাকি দিয়া। তো এখন হলো আমরা এটা হয়ে গেলে এটা ভাইজা খায়া নিব, খুব ক্ষুধা লাগছে, মানে আমার শরীর হাত পা হলো কাঁপতাছে।
হুম।
আর আমার চেয়ে বেশি তো আপনাদের আপুর, কারণ আপনাদের আপু তো খাবার মানে সহ্যই করতে পারে না, এক কথা যেটা বলা যায়।
আমার কথা হলো দুনিয়ার সব দুঃখ একদিকে, খাওয়ান আরেকদিকে।
আর এখন তো একটা জিনিস হলো পরিবর্তন হয়েছে, যেটা আগে ছিল না। আগে কোনটা ছিল না, ধরেন আপনার আপু মানে আপনাদের আপু হলো যে দাঁত ব্রাশ করছে, ব্রাশ করার পরে এই যে ওনার যে ক্ষুধা লাগবো না, নাহলে মাথা ঘুরায় টুরায় পড়ে যাবো গা।
ওটা আমার এখনো।
এখন আছে, দেখি না এখন ওটা দেখি না, কারণ ওই যে ব্রাশ ট্রাশ করলে মানে
হুম। আমার সাথে সাথে কিছু মুখে দিতে হয়, না হলে আমার হচ্ছে বমি বমি ভাব চলে আসে, তারপর হচ্ছে মাথা ঘোরায়, অনেক সমস্যা।
এই সমস্যাগুলো ছিল, এখনো বলে আছে। তো যাই হোক, কি বলবো, মানে জীবনে অনেক কিছুই হারাইছি। কিছু স্বপ্ন ছিল, সেই মানুষগুলোও হারিয়ে গেছে। তা এখন চাই না অন্য কিছু হারাইতে। যাই বলেন আপনারা, এই যে দূর থেকে যাই দেখেন বা যাই মন্তব্য করেন, সত্য কথা আপনাদের আপুর থেকেই শোনেন। আমি মানুষটা কি খারাপ? জ্বালাই তোমার অনেক বেশি।
ভালো মন্দ সময় সাপেক্ষ ব্যাপার, মানুষের সিচুয়েশনের উপরে সবকিছু ডিপেন্ড করে।
আচ্ছা, এখন এদিকে তাকায় বলো, এখন তুমি বলো।
হুম।
ওইটা পরে করলেও চলবো, কারণ ওটা এখন কাম নাই, কারণ ওটা হয়ে গেছে গা।
হুম।
এখন তুমি বলো, আমি যে প্রশ্নটা বললাম
হুম।
এটার আনসারটা দাও।
তো বললামই, ভালো মন্দ এগুলো সময় সাপেক্ষ, মানুষের সিচুয়েশন আমার এই প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিছু কিছু সময় আছে মনে হয় যে মানে এর থেকে ভালো মানুষ এই পৃথিবীতে খুব রেয়ার।
এখন বর্তমানে তোমার কি মনে হয়?
আবার কিছু কিছু সময় এসে এমন মনে হয়, মানে এটা আপনার ক্ষেত্রে না, প্রতিটা মানুষের ক্ষেত্রেই, সন্তান এবং মায়ের ক্ষেত্রেও এই জিনিসটা ঘটে। কিছু কিছু সময় মনে হয় যে আমার মার চেয়ে ভালো মা আর নাই, আবার কিছু কিছু সময় মনে হয় যে আমার মার চেয়ে খারাপ মা আর নাই।
হুম।
তো এরকম
ওইটা তো স্বার্থের উপরে ডিপেন্ড করে, যখন স্বার্থের লেগে যায় তখন এই ধরনের কথাগুলো চলে আসে।
প্রত্যেকটা ইয়ের ক্ষেত্রে। হুম।
এটা প্রত্যেক সন্তান বা প্রত্যেক মার ক্ষেত্রেই হয় এরকমটা। বাপ হইলো ওই যে তৃতীয় পক্ষ টাইপের হয়ে পড়ে থাকে, কারণ উনি তো আর সবসময় সন্তানদের পিছে থাকে না। যেরকম আমরা আমাদের আব্বুরে মানে ভালোবাসি, এখনো ভালোবাসি, মানে আছে না যে সময় পাওয়া, কোথাও হাত ধরে ঘুরতে যাওয়া, কোথাও বেড়ায় আসা, মানে এটা খুব কম হয়েছে।
তো ওই জন্যই বললাম, তো অন্য অন্য বাবাদের ক্ষেত্রেও গুলাম সেমই হয়।
আমি আমার আব্বার লগে অনেক করছি।
মেয়েরা সবসময় ঘুরে, আমার ছোট বোনও তো পিকনিকে গেছে, অমুকে গেছে, ওই যে স্কুল পিকনিকগুলো হইতো না, বেশিরভাগ আমার আব্বুরে নিয়ে গেছে।
হুম।
মানে ওই যে সপ্তাহে ছুটি পাইছে, মেয়েরা নিয়ে বাইর হইছে।
হুম।
এই জন্যই মেয়েরা সবসময় বাপের লোকগা হয়। আর আমি পছন্দ করার ভিতরে বেশিরভাগ মেয়ে বাচ্চা করে বেশি পছন্দ করি না শারমিন, না করতে পারবা?
হ্যাঁ, এটা সত্যি কথা। না না, অনেক পছন্দ করে।
আর মেয়ে বাচ্চারাও মনে করেন যে আমাকে খুব পছন্দ করে, এটাও কি মিথ্যা বলছি?
না, শারিফা তো অনেক পাগল। হ্যাঁ, যেতে ভাগ্নে সাইসা ওরে আল্লাহ, একবার দুই দেখলেই
মানে ভিডিওতেও দেখুক বা বাস্তবেও দেখুক, মানে পুরো পাগল হয়ে যায়। আর আসলে পুরো বুকটা লাগে লাগিয়া থাকে। আর যদি মনে করেন যে নামায় দেই তাহলে তো খাইছে আমারে।
হুম, থাপ্পড় দেয় মুখের মধ্যে নামানি কেন?
তা আপনাদের আপু হলে জায়গায় হলো যে আদা কাটতেছে, তো ভাবলাম একটু লাইরা দেই, তো এই জন্য আমি একটু লাইরা দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। জানি পরিবারে সমস্যা আসবে, ধকল হবে, ঝড়ঝাপটা যাবে, সংসারের প্রত্যেকটা সংসারে এই সিস্টেম থাকে, ঠিক আছে। আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথে ঝগড়া হবে, তার সাথে আবার ঝগড়াতে মন মানসিকতা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, আবার দেখা যাবে। মানে এগুলো ছোট ছোট অনেক কিছুই থেকে যায়। তো সব কিছু থাকার আর না থাকা, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।